Science Perfection চ্যানেলে সকলকে স্বাগত। আজকে আমরা একটি গাণিতিক সমস্যার সমাধান করব। সমস্যাটি হলো, একটি আয়তক্ষেত্রের দৈর্ঘ্য ও প্রস্থ উভয়েরই 25% বৃদ্ধি করলে তার ক্ষেত্রফল কত শতাংশ বৃদ্ধি পাবে? What would be the percentage increase in the area of a rectangle if each side of it increased by 25%? সমাধান, সলিউশন। দৈর্ঘ্যের দিকে বৃদ্ধি 25%, এটাকে এ পার্সেন্ট ধরা হলো। প্রস্থের দিকে বৃদ্ধি 25%, এটাকে বি পার্সেন্ট ধরা হলো। তাহলে ক্ষেত্রফলের শতকরা পরিবর্তন হবে একটি সূত্র। সূত্রটি হলো A plus B plus A into B by 100%। তাহলে A plus B plus A into B by 100%, এটাই হবে ক্ষেত্রফলের শতকরা পরিবর্তন। Is equal to A means 25, B means 25, A 25 into B 25 by 100 is equal to 50 plus 625 by 100, 25 দিয়ে কাটলে 25, 4, is equal to 225 by 4 is equal to 56.25%। তাহলে আমরা পেলাম, যদি একটি আয়তক্ষেত্রের দৈর্ঘ্য এবং প্রস্থ উভয়কেই 25% বাড়ানো যায়, তাহলে ক্ষেত্রফল শতকরা 56.25% বৃদ্ধি পাবে। আজকে এই পর্যন্তই। আমার ক্লাসটা শোনার জন্য সকলকে ধন্যবাদ। ক্লাসটা ভালো লাগলে অবশ্যই একটি লাইক দেবে, বন্ধুদের সঙ্গে শেয়ার করবে এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। অবশেষে আর একবার সকলকে ধন্যবাদ জানিয়ে আজকে ক্লাসটা শেষ করছি। নমস্কার।